এই মুহূর্তে আপনারা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি একটি সাধারণ মন্দির ভেবে ভুল করবেন না। এই মন্দিরে এক বিশাল সত্যিকারের কাহিনী আছে, যা শুনলে আপনারা শিহরিত হবেন। ষোলোশো দশকে দামোদর নদের তীরে এক গরিব চাষির সঙ্গে ঘটেছিল এক অলৌকিক ঘটনা। এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন চিরজাগ্রত চিরজীবন্ত এই গ্রামের মানুষের মঙ্গল সাধনকারী ধর্মরাজ। এই ধর্মরাজের কাহিনী কোনো মন গড়া কাহিনী নয়। এই গ্রামের প্রত্যেকটা মানুষের কাছে রয়েছে তার প্রমাণ। তাদের কথায় দাঁড়িপাল্লার একদিকে যদি এই বিশ্বভুবনকে রাখা হয় আর একদিকে যদি এই ছোট্ট পাথরটিকে রাখা হয়, তাহলে ধর্মরাজের কৃপায় তাদের ওজন সমান সমান হবে।
বন্ধুরা, আজকে আমি বেলিয়াতোড়ের এক বিখ্যাত মন্দিরে এসেছি, ধর্মরাজ মন্দির। এই ধর্মরাজ মন্দির ষোলোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। তো কি করে প্রতিষ্ঠা হলো, এই ধর্মরাজ মন্দিরের যে প্রস্তরখণ্ডটি আছে সেটার কাহিনী, সেটার মাহাত্ম্য বিশাল। তো আজ সবকিছু তথ্য আমাদের সামনে তুলে ধরবো, আমার সঙ্গে থাকুন। আমি আজকে আপনাদেরকে এই ধর্মরাজ মন্দিরের পুরো কাহিনী আমাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করছি অবশ্যই ভালো লাগবে। এইখানকার মেচা সন্দেশ এক কথায় সবাই চেনে। তো বন্ধুরা, সেই বেলিয়াতোড়েই, সেই bankura জেলার বেলিয়াতোড়েই আমি এসেছি এবং এইখানকার ধর্মরাজ মন্দিরের বহু নাম শুনেছি, একটা বিখ্যাত মন্দির। এই মন্দিরের ভিডিওটি আজ আমাদের সামনে তুলে ধরবো। আর বন্ধুরা, আমার আজকে খুব ভালো লাগছে, আমি একজন আমার ভাইকে পেয়ে গেছি, মঙ্গল। তো এ আমার সঙ্গে আছে, এ আমাকে গাইড করছে আজকে। তো এর আছে ট্রাভেলের একটা হ্যাঁ একটু বলুন, বলো তুমি।
এজেন্সি। অ্যাকচুয়ালি আমি ট্যুর অ্যান্ড ট্রাভেলস করে থাকি। আমার ট্রাভেলসের নাম শ্রীগুরু ওঙ্কারনাথ ট্রাভেলস। সারা ভারতবর্ষব্যাপী ঠাকুরের বিভিন্ন মঠ মন্দিরে আমি ঘুরে বেড়াই। আমার ট্রাভেলসের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, এই ট্রাভেলসের নাম্বার হচ্ছে eight double one six one three seven double three seven, Omkarnath travels.
আমরা শুনলেন মঙ্গলের কাছ থেকে, মঙ্গল আমার ভাইয়ের মতো। তো ওর যে ট্রাভেল এজেন্সিটা আছে, তো ওইখানে আমরা যেতে পারেন। ও খুব কম পয়সায় আপনাদেরকে ঘুরে দেবে। আর যে নম্বরটা দিচ্ছে সেইটা ফলো করবেন।
সামনে চারধাম প্রোগ্রাম আছে,
আর সামনে কিছুদিন পরে একটা চারধাম প্রোগ্রাম আছে, সেইটার সেইটার ব্যাপারে আপনারা যোগাযোগ করতে পারেন ওর সাথে।
কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনা।
তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওটি আজকে শুরু করছি। তাহলে চলুন আমার ভিডিও শুরু করি। Let's go.
Bankura জেলার এক বিখ্যাত জায়গা beliatore. এখানে যেমন একদিকে জন্ম নিয়েছিলেন বিখ্যাত শিল্পী যামিনী রায়, আর একদিকে এখানকার মেচা সন্দেশ তো পশ্চিমবঙ্গের বহু মানুষের কাছে পরিচিত। তো সেই বেলিয়াতোড়েই রয়েছে এই চিরজাগ্রত ধর্মরাজ মন্দির। আপনারা এই ধর্মরাজ মন্দিরটিকে সাধারণ মন্দির ভেবে ভুল করবেন না, কারণ এখানকার যে ধর্মরাজের শালগ্রাম শিলা বা প্রস্তরখণ্ডটি রয়েছে তার অলৌকিক ক্ষমতা প্রচুর। এই শালগ্রাম শিলার ওজন সর্বদা এক থাকে না, কখনো এক কেজি আবার কখনো এক হাজার কেজিও হতে পারে, কারণ এই শিলার মধ্যে অধিষ্ঠান করছেন স্বয়ং ধর্মরাজ।
এই ধর্মরাজকে কি করে পাওয়া গিয়েছিল, কোথা থেকেই বা পাওয়া গিয়েছিল, তো তার একটি বিশাল ইতিহাস আছে। তো সেই ইতিহাসটি আমাদের সামনে আজকে তুলে ধরছি। ষোলোশো খ্রিস্টাব্দের শেষের দিকে এই ধর্মরাজের শালগ্রাম শিলাটি পাল বংশের কোনো এক মানুষ, যার নাম ধর্মদাস পাল, তিনি পেয়েছিলেন। তার একটি মুদিখানার দোকান ছিল। তখনকার সময় যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল গরুর গাড়ি। দামোদর নদের পাশ দিয়ে কাঁচা মেঠো পথে মালপত্র আনা নেওয়া করতেন ওই ধর্মদাস পাল। এরকম অবস্থায় একদিন ওই গরু গাড়ি করে মালপত্র নিয়ে ফেরার সময় তার জল পিপাসা পায়। তখন তিনি জল পান করার জন্য গরু গাড়ি দাঁড় করিয়ে নদীতে জল খেতে যায়। এইখানেই ঘটে সেই আশ্চর্যজনক চমৎকার অলৌকিক ঘটনা। নদীর থেকে হাতে করে জল তোলার সময় এক প্রস্তরখণ্ড তার হাতে উঠে আসে। তিনি ওই প্রস্তরখণ্ডটি সাধারণ পাথর ভেবে জলে ছুঁড়ে ফেলে দেন। আবার জল খাওয়ার জন্য দুই হাত দিয়ে জল তোলার চেষ্টা করেন। আবার রহস্যজনকভাবে সেই পাথর ভাসতে ভাসতে তার হাতে উঠে আসে। এই রকম ঘটনা বারবার ঘটতে থাকে। অবশেষে তিনি ওই পাথরখণ্ডটি এই beliatore গ্রামে নিয়ে আসেন বাটখারা করার পরিকল্পনা হিসাবে। কিন্তু এখানেও ঘটে এক আর এক চমৎকার। এই শিলাখণ্ডের ওজনটি ক্রমশ বাড়ছে কমছে। এক কেজি বাটখারার সঙ্গে এই শিলাখণ্ডটিকে মাপলে একই ওজন, আবার দশ কেজি বাটখারার সঙ্গে এই শিলাখণ্ডটিকে ওজন করলেও ঠিক একই ওজন। এরকমভাবে এই বাটখারার ওজন বা এই শিলাখণ্ডের ওজনটি ক্রমশ বাড়ছে কমছে। এমত অবস্থায় তিনি ভয় পেয়ে এক কলঙ্গাতে ওই পাথরটি রেখে দেয়। তো সেই কাহিনী আপনারা ব্রাহ্মণ মশাইয়ের মুখ দিয়ে শুনুন।
ষোলোশো খ্রিস্টাব্দের মাঝামাঝি ধর্মরাজকে পাওয়া গেছিল। কোথায় পাওয়া গেছিল? দামোদর নদীতে, যেটা এখন মেজিয়া ঘাট।
ব্যারেজ। আচ্ছা আচ্ছা, মেজিয়ার ঘাট।
গরু গাড়ি করে ওই মাল নিয়ে আসছিল, দিয়ে ওই দামোদর ওই মেজিয়া ঘাটের ওখানে ওই জল জল খাবারের জন্য গাড়িকে গরু গাড়িকে থামিয়ে পরে জল খেতে যেয়ে ওই হাতে শিলাখণ্ড উঠে আসে। এরপরে সে দু তিনবার ফেলে দেওয়ার পরেও অলৌকিকভাবে কিন্তু ও বারবার কিন্তু হাতে উঠে আসতে থাকে।
ইয়েতে
তখন নানা কৌতূ নানা কৌতূহলবশত কী করলো, সেটাকে বাড়িতে নিয়ে এলো।
লালমোহন দাস।
বাড়িতে নিয়ে এসে রেখে ওজন করতে যায়। ভাবলো ওজন ব্যবসায়ী তো, তখন তো বাটখারা ছিল, তখন তো আর কোরেন ছিল না।
না,
বললো তাহলে বাটখারা করে ওজন করতে যায়, যা কিছু দেয় তাতেই সমান। এর মনে একটা মনে হলো কি হতে পারে, দিয়ে বললো তা কালকে জলে ফেলে দেবো আর এখানে রাখবো না কি না কি।
আচ্ছা,
জানলায় কলঙ্গা, তখন আগে যে কলঙ্গা ছিল ছিল পড়ে গেছিলো নুনের বস্তার মধ্যে। সেই রাত্রে স্বপ্ন দিয়েছে যে একদম আমি ধর্মরাজ, আমাকে এরকম করে এই যে আমাকে প্রতিষ্ঠা করো। হুম। তারপরে এদিকে এদিকে তখন জমিদারি প্রথা ছিল, জমিদারদের বংশের ছোটো রায় বংশের স্বপ্ন দেখে যে এরকম এই ব্যাপার।
কোন জমিদারকে দিয়েছিল স্বপ্ন?
ছোটো ছোটো রায় বংশ, হ্যাঁ, নামটা ঠিক আমার মনে নেই।
ছোট রায়।
হুম। আচ্ছা, আমার যে পূর্বপুরুষ ছিল ওনাদের স্বপ্ন দিয়েছিল যে আমার নিত্য পুজো করার জন্যে। দিয়ে সকালে পরের দিন সকালে সবাই একত্রিত হয়েছে, এই ব্যাপার স্বপ্ন দেখেছি, চলো চলো এই করো, দিয়ে তখন তাকে প্রতিষ্ঠা করা হয়। এবারে আস্তে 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 সংস্কার করেছে, মন্দির বানিয়ে দেওয়া হয়েছে। মানে তখন তো জমিদারি প্রথা, প্রায় জমিদাররাই সব করে দিয়েছিল। আর এইটা নিয়ে মত আছে। আর ধর্মরাজের দু ভাই সর্বনারায়ণ মহাদানা, সর্বনারায়ণ মহাদানা অ্যাকচুয়ালি গাজন গাজন করতে গেলে তো এককভাবে তো হয় না, সবাইকে নিয়ে এসে করতে হয়। তাহলে সবাইকে বেদে সম্প্রদায় যারা ব্যবসায়ী তাদেরকে আনতে গেলে কি তাদের কুলদেবতা সর্বনারায়ণ, তা তাদেরকে নিয়ে আসা হয়। এদিকে শিডিউল কাস্ট যারা নোয়ার বাবরি, তাদের নোয়ার বাবরিদের ঠাকুর মহাদানা, মহাদানাকে নিয়ে আসা হয়। রথের দিনে এসে ধর্মরাজকে এই মন্দিরে নেওয়া হয়। আচ্ছা, নোয়াদের হচ্ছে এই মনসার বাড়ি। তাহলে কি গাজন করে কি সবাই না দশহরা না, এটা হচ্ছে আষাঢ়ী পূর্ণিমা।
এই মনসা বাড়ি কি দশহরার দিন? আচ্ছা
রথের রথের পরে যে পূর্ণিমা হয় সেই পূর্ণিমাতেই ধর্মরাজের গাজন, সেটা গুরু পূর্ণিমা বলি আমরা।
আচ্ছা।
হুম। তো এরপরে ধরো রথের দিন ঘট স্থাপন হয়, এই পুরনো যে ঘরটি থাকে বারো মাসে সেই ঘরটি সরিয়ে দেওয়া হয়, রথের দিনে নতুন করে মাটির ঘর পাতা হয়।
এই কলসগুলো মনে হচ্ছে বহু বছরের পুরনো,
হ্যাঁ, সেই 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 সময়কাল
ষোলোশো খ্রিস্টাব্দের,
হ্যাঁ ষোলোশো, এটা না তার কিছু পরে হতো, হয়তো সতেরোশো খ্রিস্টাব্দ,
তার কিছু পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বহু প্রাচীন।
সেই বহু প্রাচীন, তখনকার দিনেই বলি এখনও ঠিকই আছে
হ্যাঁ, মাটিরই, পোড়া মাটির।
পোড়ামাটি।
আচ্ছা, মানে এই যে শিলামূর্তি, ধর্মরাজের যে শিলা, ওটা কীভাবে পেয়েছিল? মানে শুনলাম যে ফেলে দিচ্ছিল আবার চলে আসছিল।
ওই বললেন যে, ওই যে বললো একটু আগে বললো।
জল খেতে গেছিলো, হাতে করে জল নিতে গেছিলো, পাথরটি উঠে এসেছিলো, ফেলে দিচ্ছে, আবার জল খেয়েছে, আবার পাথর এসেছে।
হুম, হ্যাঁ, হুম,
সেটাও সেটা অলৌকিক হবে কেন এরকম হচ্ছে?
পাথর এসছে। হ্যাঁ, এইটাই এইটাই।
দিয়ে বললো ঠিক আছে কী হবে, যা ঠিক আছে, এটা পাথর দেখতে সুন্দর, আমার ওজনে বাটখারা হবে। বাটখারা করতে যে দেখে সে পাঁচশো দিলেও সমান, আড়াইশো দিলেও সমান, হাজারেও সমান, আমার সবই আছে।
হুম,
একটা অলৌকিক ঘটনা। তাহলে বলছি আমার জিনিসটা ঠিক মনে হচ্ছে না, তাহলে এক কাজ করি, রেখে দিই, কাল জলে দিয়ে দেবো। দিয়ে নুনের বস্তায় পরে সেদিন রাতে স্বপ্নান্ত হয় যে আমি ধর্মরাজ, আমার প্রতিষ্ঠা কর।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
এইভাবে ধর্মরাজ। হ্যাঁ, আমার নাম নীলমণি চ্যাটার্জি।
আপনার নামটা? নীলমোহন নীলমণি চ্যাটার্জি, ঠিক আছে।
নীলমণি চ্যাটার্জি।
বেলিয়াতোড়ের ধর্মরাজতলার ধর্মরাজের গাজন বেশ বিখ্যাত। হাজার হাজার মানুষের ভিড় হয় এখানে। একটি বড় মেলাও বসে। গাজনের সময় এখানে মহাদানা, স্বরূপনারায়ণ ও বাবা ধর্মরাজের তাঁতিপুকুর যাওয়ার দৃশ্য দেখার মতো।
এই মুহূর্তে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরেই রাখা হয় সেই ঘোড়াগুলিকে। এই মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি পুরনো শিব মন্দির, আর একটু দূরেই রয়েছে একটি ভগ্নপ্রায়, হয়তো সেটা ভোগ কক্ষ হতে পারে, আর পাশে রয়েছে পঞ্চচূড়া বিশিষ্ট একটি মন্দির।
গাইস, আজকে আমার ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি এই ধর্মরাজ মন্দিরের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। বহু মন্দির গেছি, বহু জায়গায় গেছি, কিন্তু এরকম ইতিহাস আজ পর্যন্ত আমি কোথাও শুনিনি। আমি আমার ভিডিওটি আজকে এইখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.